দুর্গাপুর ফরিদপুর ব্লকের লাউদোহা চারমাথা মোড়ে ভাষা দিবস পালন করার উপলক্ষে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ভাষা দিবস একটি পথসভার আয়োজন করা হয় এবং একই সঙ্গে সেখানে রক্ষাবন্ধনও করা হয়, অর্থাৎ রাখি পরিয়ে সমস্ত মানুষের সম্প্রীতির বার্তা দেওয়া হচ্ছিল। একই সময়ে দুর্গাপুর ফরিদপুর ব্লকের লাউদোহায় BJP র পক্ষ থেকে আসন্ন দুর্গাপুজোর আগমনী বার্তা নিয়ে একটি পদযাত্রা অনুষ্ঠিত হয়। পদযাত্রার মাধ্যমে গ্রামবাসীদের মধ্যে গীতা বিতরণ করা হয়। একই সময়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে লাউদোহায় রাখি উৎসব এবং ভাষা দিবস পালন করা হচ্ছিল। এই সভা চলাকালীন BJP র পদযাত্রা সেই রাস্তা দিয়ে অতিক্রম করার সময় দুই পক্ষের মধ্যেই স্লোগান এবং পাল্টা স্লোগান দেওয়া হয় এবং বাকবিতণ্ডার সৃষ্টি হয়। তবে প্রশাসনের তৎপরতায় উভয় পক্ষই শান্তিপূর্ণভাবে তাদের পদযাত্রা এবং সভা সম্পূর্ণ করে। BJP র নেতা জিতেন্দ্র তিওয়ারি বলেন, চণ্ডীপাঠ শুনলে বাংলার মাটিতে কারো রাগ হতে পারে, সেটা একান্তই কাম্য নয়। এর বিহিত স্বয়ং মা দুর্গাই করবেন।
লাউদোহা গ্রামের সমস্ত মানুষকে আমাদের কৃতজ্ঞতা জানাই যে তারা দুহাত তুলে আমাদের এই আজকের এই যে শ্রদ্ধাঞ্জলি যাত্রা, এটাতে আপনারা সমর্থন জানিয়েছেন। আর দেখুন, মায়ের নাম করলে, চণ্ডী পাঠ হলে মহিষাসুরের খুব রাগ হয়, কিন্তু পাণ্ডবেশ্বরে আমরা চণ্ডী পাঠ করলে কোন মহিষাসুরের রাগ হচ্ছে নিশ্চয় পাণ্ডবেশ্বরে মানুষ বুঝতে পারছে। আমার খালি দুঃখ যে এই খারাপ কাজ যেটা করানো হচ্ছে, বেশ কিছু এমন ছেলেদেরকে দিয়ে করানো হচ্ছে যারা ভালো পরিবারের ছেলে, যাদের দাদু নাম করা ব্যক্তি ছিল, বাবা খুব ভালো ব্যক্তি ছিল। আমি আশা রাখবো তাদের সন্তানরাও ভালো ছেলে, কিন্তু তাদেরকে দিয়ে এই খারাপ কাজ করানো হচ্ছে, এটার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। এবং এবং আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং ভয় দেখিয়ে মা দুর্গাকে আটকানো যাবে না, যাবে না, যাবে না। দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। মা দুর্গা মহিষাসুরের বধ করো, মা দুর্গা মহিষাসুরের বধ করো, পাণ্ডবেশ্বরের মহিষাসুরের বধ করো। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। পাণ্ডবেশ্বরের মহিষাসুরের বধ হবে, হবে, হবে। চণ্ডীপাঠ শুনলে যারা রেগে যায় তারা মহিষাসুর ছাড়া অন্য কেউ না। নরেন চক্রবর্তী, তুমি মা দুর্গার বিরোধিতা করেছো, এর ফল তোমাকে ভোগ করতে হবে, করতে হবে, করতে হবে। হবে তো? হবে তো? জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। রাক্ষস নরেন চক্রবর্তী রাগ হয়েছে, তাই নরেন রাক্ষস চক্রবর্তী আরো কয়েকজনকে পাঠিয়েছে। চণ্ডীপাঠ শুনলে বাংলার মাটিতে কারো রাগ হতে পারে? ছি নরেন ছি, মা দুর্গার চণ্ডীপাঠ শুনে তার রাগ হচ্ছে, চণ্ডীপাঠ আটকাবার জন্য গুন্ডা পাঠিয়েছে। এই নরেনকে বধ মা দুর্গাই করবে, মা দুর্গাই করবে, মা দুর্গাই করবে। আরো 6 মাস, আরো 6 মাস, আরো 6 মাস।
দুর্গাপুর ফরিদপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শতদীপ ঘটকের বক্তব্য, বিপক্ষ দল সবসময় ধর্ম নিয়ে খেলা করে, কিন্তু আমরা সকল ধর্মকে, জাতিকে সবসময় কাঁধে তুলে রেখেছি আর ভবিষ্যতেও রাখব।
শুনুন, ওনাদের সবসময় ধর্ম নিয়ে খেলা, আর আমরা সব ধর্মকে, আমরা সব জাতিকে আমরা সবসময় নতমস্তকে প্রণাম জানিয়েছি এবং সর্বধর্মকে আমরা নিজেদের কাঁধের মধ্যে বয়ে নিয়েছি। কারণ আমাদের যিনি মুখ্য সচিব বলতে বা মুখ্যমন্ত্রী, উনি হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। উনি আমাদেরকে সবসময় শিখিয়েছেন ধর্মের মধ্যে কোনো বিবাদ নেই, ধর্মের মধ্যে কোনো বিবাদ করার দরকার নেই। কারণ ধর্ম হচ্ছে সর্বধর্মের সাথে পরে আমরা উৎসবে আনন্দে থাকতে, সেটা আমাদেরকে সবসময় উনি শিখিয়েছেন। আর ওনাদের সবসময় নীতি আছেন 2024 পর্যন্ত ওনাদের শ্রীরামচন্দ্রকে নিয়ে পরে ওনারা ধর্ম নিয়ে খেলেছেন। কারণ 2024-এর রাজনীতিতে যখন বাংলা থেকে ওনারা ব্যর্থ হয়েছেন, বাংলাতে পা গরম করতে পারেননি, তখন বাংলার কাছে এসে পড়ে এখন জয় মা দুর্গা জয় মা কালীকে বেছে নিয়েছেন। এই তো 18 জুলাই এসে পড়ে মাননীয় নরেন্দ্র মোদী, যিনি আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী, উনি প্রথম বাংলাকে যেন জাগ্রত করার চেষ্টা হয়েছে। বাংলা তো সবসময় জাগ্রত হয়ে আছে। বাংলার প্রতিটি নারীর প্রতি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সুরক্ষিত করার জন্য সবসময় বিচল হয়ে আছেন। 365টা দিন নারীকে রূপায়ণ করা যায়, নারীদের জন্য কী করে ভাবনা চিন্তা করা যায়, নারীকে কী করে জাগ্রত করা যায়, তার জন্য উনি সবসময় আছেন। তাই আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে দিক নির্দেশ ফলো করে, আর আমাদের যিনি বিধায়ক, যিনি আমাদের এই জেলার ক্যাপ্টেন, ওনার দিক নির্দেশ করে, আর আমাদের সাংসদ অভিষেক ব্যানার্জি দিক নির্দেশ করে আমাদের পথকে অবলম্বন করব। আর 26-এর জন্য বহিরাগত লোককে এনে পড়ে তারা ভাবেন যদি আমাদের বিধানসভা থেকে শুরু করে সারা পশ্চিমবঙ্গে ওরা যদি ভাবেন ভোট করে নেবেন, তাহলে ওরা অন্ধের প্রদীপের নিচে যেমন আলোটা থাকে সেই আলোর জায়গায় আছে, ওরা কোনো উজ্জ্বল জায়গায় নেই। আর আগামী দিন ওদের যদি 50% যদি ভোট পায় বা 50টা যদি সিট পায়, তাও বলা যেতে পারে হয়তো ওরা 20 বা 30-এ যে আটকে থেকে যাবে। এটুকু আমরা আশাবাদী নিয়ে 26-এর জন্য প্রস্তুতি নিলাম। এটা হচ্ছে শুধু আমাদের হচ্ছে টেজার, এরপর তো ট্রেলার দেখাবো ওনাকে যে কীভাবে প্রস্তুতি নিতে হয়, তার এইটা থেকে আমরা শুরু করলাম। উনি ভাবছেন যে প্রতিটা এলাকাতে এইভাবে ভিন্নভাবে অন্য অন্য পতাকা নিয়ে কখনো বা অন্য অন্য কালচারাল সোসাইটি নিয়ে পড়ে বা কখনো পতাকা পদ্মফুলের পতাকা নিয়ে ঢুকে যাবেন বিভিন্ন গলিতে বিভিন্ন অঞ্চলে, তাহলে ভুল ভাবছেন। কারণ আমাদের প্রতিটা অঞ্চলের বুথের সভাপতি থেকে শুরু করে অঞ্চলের সভাপতি থেকে শুরু করে পঞ্চায়েতের সবাই থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে সবাই শক্তিশালীভাবে সবাই লড়াই দেওয়ার জন্য প্রস্তুত আছি। তাই আজকে ট্রেজারকে দিয়ে পরে আমরা শুরু করলাম। জয় বাংলা, জয় হিন্দ, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মমতা নয়ন চক্রবর্তী জিন্দাবাদ, জয় বাংলা।
মাটিতে চণ্ডীপাঠ শুনলে কারো রাগ হয়, ছি নরেন ছি, মা দুর্গাই তোমাকে বধ করবে। গণতান্ত্রিক ব্যবস্থায় 6 মাসের মধ্যে তুমি শেষ হবে। মা দুর্গাকে তুমি অপমান করেছো, আমাকে গালাগালি দেওয়া কোনো আপত্তি নেই, কিন্তু মা দুর্গাকে যে গালাগালি করেছে, চণ্ডীপাঠ যে আটকাবার চেষ্টা করেছে, মা দুর্গা তাকে ছেড়ে কথা বলবে না, বলবে না, বলবে না।
গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি গৌতম ঘোষ বলেন, আমরা উৎসব পালন করছিলাম, রাজনৈতিক প্রদর্শনীর প্রয়োজন ছিল না। ভাষা দিবসের অনুষ্ঠানের সময় এ ধরনের পদযাত্রা প্ররোচনামূলক। তিনি আরও জানান, লাউদোহার পুরনো পবিত্র ভূমিতে পাণ্ডবেশ্বর বিধানসভার মানুষ আসেনি। কিছু বহিরাগত মানুষেরা এসে লাউদোহার পুরনো ভূমিকে অপবিত্র করেছে, যা একেবারেই অনুচিত। প্রশাসনের দ্রুত হস্তক্ষেপে পরিস্থিতি উত্তপ্ত না হয়, শান্তিপূর্ণভাবে মিটে যায়। পুলিশ এবং স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতে এ ধরনের অনুষ্ঠান বা রাজনৈতিক কর্মসূচি আয়োজনের সময় পারস্পরিক সমন্বয় রেখে ব্যবস্থা নেওয়া হবে, যাতে শৃঙ্খলা বজায় থাকে এবং উৎসবের আবহ নষ্ট না হয়।
দেখুন, উনি এই লাউদোহার পূর্ণ ভূমিতে উনি যে এসেছিলেন, প্রথমে আমাদের প্রতিবাদ করার কারণ হচ্ছে যে পাণ্ডবেশ্বর বিধানসভার মানুষ আসেনি, বহিরাগত দিকে নিয়ে এসে লাউদোহার পূর্ণ ভূমিকে অপবিত্র করার চেষ্টা করেছিলেন। আর উনি মা দুর্গার নিয়ে কথা বলছেন, ও মা দুর্গার নিয়ে তো আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় মা দুর্গার নামে প্রণাম করেন, আমরা প্রণাম করি মা দুর্গার নাম। যে ক্লাবগুলো আছে সেগুলোকে অনুদান দেয়। বিজেপি যারা নেতারা আছে সবসময় তো কোর্টে যায়, শ্রীরাম জয় শ্রীরাম তো সিলেবাস থেকে উঠে দিলেন। এইবার দুর্গা আর কালী বাকি আছে, প্রধানমন্ত্রী মুখে বেরিয়েছে। আগামী দিনে আমাদের যিনি সর্বভারতীয় সাধারণ সম্পাদক আছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, জেপি নাড্ডা বাংলায় এসেছিলেন, সেই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, বিধানসভা এখনও আসেনি। জয় বাংলা মুখে ওনার ধ্বনি বেরিয়েছেন। রাষ্ট্রপতি এসেছিলেন আমাদের কলকাতাতে, সেইখানেও রাষ্ট্রপতির মুখে জয় বাংলা বেরিয়েছে। আর বাংলাকে যেভাবে অপমান করছে, বাঙালি মানুষের উপর যেভাবে অত্যাচার করছে, বাংলা ভাষাকে যেভাবে অত্যাচার করছে, উনি কি বুঝবেন? উনি তো বিহার থেকে এসে বোধহয় এখানে বসবাস করেছে, চাকরির সূত্রে এসেছিলেন, হয়তো দাদু চাকরি করতো সেই সূত্রে এখানে বসবাস করেছে। বাংলার মানুষের উনি ভাবনা জানে না। বাংলার প্রতি যদি ওনার ভালোবাসা থাকতো তাহলে যেভাবে কেন্দ্র সরকার, বিজেপি সরকার বাঙালিদিকে অত্যাচার করছে, বাংলার মানুষকে অপমান করছে, বাংলার ভাষাকে অপমান করছে, তার বিরুদ্ধে যদি উনি আন্দোলন করত আমরা সমর্থন করত। উনি এইখানে এসে গা গরম করার চেষ্টা করছে, উনি জানে না এটা দুর্গাপুর ফরিদপুর ব্লক। এইখান থেকে ওনাকে জিতিয়ে আমরা বিধানসভায় পাঠিয়েছিলাম। উনি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মায়ের সঙ্গে বেইমানি করে নিজের টাকাকে বাঁচানোর জন্য ইডি আর সিবিআই হয়ে 2021-এ বিজেপিতে গেছে। 2026-এ ওনাকে আমরা বিসর্জন করব। তার জন্য দুর্গাপুর ফরিদপুর ব্লক তৃণমূল কংগ্রেসের তৈরি আছে। আগামী 2026-এ নির্বাচনের আগে উনি যেখানেই ঢুকবে সেইখানে আমরা তাড়া করব, কারণ উনি মানুষের সাথে বেইমানি করেছেন, বাংলার মানুষের সাথে বেইমানি করেছেন, পাণ্ডবেশ্বর বিধানসভার মানুষের সঙ্গে বেইমানি করেছেন। উনি কোনো উন্নয়ন করেনি। যদি উন্নয়ন করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। যদি সংগঠন করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছেন। যদি মানুষের পাশে থাকে, মানুষের কাজ করে, সে হচ্ছে আমাদের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। তাই আমরা আজকে প্রতিবাদ করেছি, আগামী দিনে ও যে অঞ্চলে ঢুকবে ওনাকে তাড়া করব। বহিরাগত দিকে নিয়ে এলে ওনার কোনো জায়গায় নেই। গণতন্ত্রভাবে যদি উনি মিছিল করেন, মিটিং করেন, স্বাগতম, কিন্তু গণতন্ত্রের বাইরে যাচ্ছে। আজকে দেখতে পাওয়া গেল ওনার মিছিলে 8 বছরে 10 বছরে বাচ্চা ছেলে মেয়েদেরকে নিয়ে মিছিল করছে। কি সংস্কৃতি দিচ্ছে বাংলায়? তো এটা সংস্কৃতি নয়। বাংলা সংস্কৃতি, বাংলা সৃষ্টি উনি জানে না। এই বাংলা রবীন্দ্রনাথের বাংলা, এই বাংলা কবি নজরুলের বাংলা, এই বাংলা স্বামী বিবেকানন্দের বাংলা, এই বাংলা রামকৃষ্ণের বাংলা, এই বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা।